বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজাদার প্রশ্ন উত্তর, তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। এছাড়া আরও এরকম রহস্যময় প্রশ্ন উত্তর জানার জন্য জ্ঞান রত্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এক, মানুষের সৃষ্টি প্রথম ওয়েবসাইট কবে চালু হয়? মনুষ্য সৃষ্ট প্রথম ওয়েবসাইটটি উনিশশো একানব্বই সালের ছয়ই আগস্ট চালু হয়েছিল। দুই, কোন প্রাণী একবারও না থেমে নয় মাস উড়তে পারে? যে প্রাণী নয় মাস একটানা উড়তে পারে সেটি হল কমন সুইফট। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। তিন, কোন দেশে একটিও মশা নেই? যে দেশে একটিও মশা নেই সেটি হল আইসল্যান্ড। চার, কোন ফল থেকে বিদ্যুৎ তৈরি করা যায়? লেবুতে থাকা অ্যাসিড এবং দুটি ভিন্ন ধাতুর ব্যবহারে সহজ ব্যাটারি তৈরি করা যায়। পাঁচ, মানুষ ঘুমানোর সময় কোন অনুভূতি হারিয়ে ফেলে? ঘ্রাণ। ঘুমের সময় আমরা গন্ধ অনুভব করতে পারি না। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল, নোবেল পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? Option A Sweden, option B Germany. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, ছয়, ফল খাওয়ার পর কি খেলে মধুমেহ রোগ হতে পারে? ফল খাওয়ার পর মিষ্টি কোনো পানীয় বা খাবার খেলে মধুমেহ রোগ হওয়ার ঝুঁকি বাড়ে। সাত, সকালে ব্রাশ করার পর কি খেলে ব্রেন ভালো হয়? ব্রাশ করার পর ডিম, বাদাম, চিয়া সিড বা ফ্ল্যাক্স সিড খেলে মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভালো। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আট, কোন পাত্রে দুধ খেলে শরীরে বিষক্রিয়া হয়? অ্যালুমিনিয়াম বা তামার পাত্রে দুধ দীর্ঘক্ষণ রাখলে রাসায়নিক বিক্রিয়া হয়ে বিষক্রিয়া হতে পারে। নয়, সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার থাকে? কলা খালি পেটে খেলে পেট পরিষ্কার হয়। দশ, কোষ্ঠকাঠিন্য রোগ ভালো করতে খালি পেটে কোন ফলের রস খাওয়া দরকার?
খালি পেটে আমলকির রস কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এগারো, কোন নদীর জল সবসময় গরম থাকে? পৃথিবীর একমাত্র নদী যার জল সবসময় গরম থাকে তা হল আদিগঙ্গা। বারো, পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? পৃথিবীতে সংখ্যার দিক থেকে সবথেকে বেশি প্রাণী হল পিঁপড়া। তেরো, কোন প্রাণীর শরীরে রক্ত থাকে না? তেলাপোকা শরীরে রক্ত থাকে না। এদের শরীরে হিমোলিম্ফ নামের এক ধরনের বর্ণহীন তরল থাকে। চৌদ্দ, চুইংগাম খাওয়া নিষেধ কোন দেশে? সিঙ্গাপুরে চুইংগাম খাওয়া নিষেধ। পনেরো, কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? যে দেশের তিনটি রাজধানী রয়েছে সেটি হল দক্ষিণ আফ্রিকা। ষোলো, বিশ্বে সবথেকে সুখী দেশের নাম কি? ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুসারে বিশ্বের সবথেকে সুখী দেশ হল ফিনল্যান্ড। সতেরো, কোন দেশে রবিবার বদলে শুক্রবার সরকারি ছুটি থাকে? ইরান, শুধুমাত্র শুক্রবার সরকারি ছুটি থাকে। আঠারো, কিউআর কোডের পুরো নাম কি? কিউআর কোডের পুরো নাম হল কুইক রেসপন্স কোড। উনিশ, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইন্টারনেট কোথায় পাওয়া যায়? বিশ্বের সবচেয়ে দ্রুত গতির ইন্টারনেট পাওয়া যায় সিঙ্গাপুরে। আপনার শেষ প্রশ্ন হল কুড়ি, কোন মানুষ চব্বিশ মিনিটের বেশি নিঃশ্বাস ধরে রেখেছিল? বুদিমির সোবাত নামের একজন ক্রোয়েশিয়ান ফ্রিডাইভার চব্বিশ মিনিট সাঁইত্রিশ দশমিক তিন ছয় সেকেন্ড ধরে স্বেচ্ছায় শ্বাস ধরে রাখার রেকর্ডটি করেছেন। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।